আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনাতুল উলুম ভগবাননগর হাফিজি আলিয়া মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদেরকে নিয়ে একটি ভিডিও আপনাদের কাছে আমরা দিচ্ছি। আপনারা দেখুন, আমাদের টাউন দক্ষিণাঞ্চলে নতুন মাদ্রাসা দুই হাজার সাল থেকে শুরু হয়েছে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় খুব সুন্দর চলছে। ইদানিং আমাদের মাদ্রাসায় কাজকর্ম হচ্ছে, অনেক কিছু ঘাটতি দেখা দিচ্ছে, সেই হিসাবে আমরা মাদ্রাসার পক্ষ থেকে সহযোগিতা আপনাদের কাছে চাচ্ছি। আর যদি আপনারা সহযোগিতা করেন ইনশাল্লাহ মাদ্রাসা অনেক এগিয়ে যাবে। ওখানে আমাদের মাদ্রাসাতে বোর্ডিং আছে, ছাত্ররা ছাত্রদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, হুজুররা ইনশাল্লাহ ওখানে বোর্ডিংয়ে থাকেন, ছাত্ররা এইভাবে সেই হিসাবে মাদ্রাসায় ইনশাল্লাহ পড়াশোনা খুব পঠন পাঠন খুব ভালোভাবে চলছে আপনাদের দোয়ায়। বর্তমানে কাজও চলছে, দেখেন বেডিংগুলো মাদ্রাসায় ছাত্রদের বেডিং, এবং বর্তমানে মাদ্রাসার ছাদ নেই, বর্তমানে জলের ব্যবস্থা নেই, এবং আজকে জলের ব্যবস্থা না থাকার কারণে ছাত্ররা অজু করতে খুব অসুবিধা হচ্ছে। সাপ্লাই আছে কিন্তু জল সংরক্ষণ করার জায়গা নেই, ট্যাঙ্কিরও প্রয়োজন, হাজতখানা, টয়লেট এগুলোর খুব জরুরত, এবং ছাত্ররা থাকার জন্য এই বর্তমানে একটি বারান্দার কাজ চলছে। তো আমরা রিন্দার করে কিছু টিন ওগুলো এনেছি ইনশাল্লাহ, তো এগুলো খাবার হচ্ছে না। আপনারা যদি পারেন ইনশাল্লাহ আপনাদের আল্লাহ ধন সম্পদের মধ্যে খয়র বরকত দান করবে। আপনারাও ওই দেখেন আমাদের বারান্দা কাজ চলছে, মাদ্রাসার পূর্ব দিকের বারান্দা। সেই হিসাবে আপনারা ইনশাল্লাহ সহযোগিতা করবেন।